করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনিক মডেল স্কুল কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, নারায়ণদা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব আখতারুজ্জামান আক্তার সাহেব উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত পরিচালকবৃন্দ, অভিভাবকবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন প্রিন্টের সাংবাদিকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন ইউনিক মডেল স্কুলটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় আমার শ্রদ্ধেয় জ্যাঠা জনাব হাজী আলহাজ মোহাম্মদ মুসলিম মিয়া এই ভবনটি নির্মাণ করেছিলেন। তিনি আজ নেই। আমি এই মুহূর্তে শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি এবং তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আরো স্মরণ করছি অত্র বিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য যারা দেশে আছে সম্মানিত পরিচালকবৃন্দ এবং যারা দেশের বাইরে আছে তাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমি দু চারটি কথা বলি, আমার বক্তব্য শেষ করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আপনারা জানেন শিক্ষা এবং অশিক্ষার মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। শিক্ষা মানে কি? মানুষের আচরণিক পরিবর্তন। একজন অশিক্ষিত লোক আরেকজন শিক্ষিত লোক, তার মধ্যে যে আচরণের পরিবর্তন আসে সেটাই হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষার বা আচরণের গুণগত পরিবর্তনের জন্য আমাদের বিদ্যালয়ের সম্মানিত এক ঝাঁক তরুণ শিক্ষক শিক্ষিকা নিরলসভাবে নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশা করি আপনারা তাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের আশেপাশে যে সকল ছোট্ট ছোট ছেলে মেয়েরা স্কুল গোয়িং মানে স্কুলে আসবে, তাদেরকে উৎসাহিত করে আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই ইউনিক স্কুলে ইনশাআল্লাহ ভর্তি করাবেন। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন সবচেয়ে বড় সঞ্চয় হচ্ছে শিক্ষা। আপনি যদি একশো, পাঁচশো অথবা পাঁচ হাজার টাকা করে ব্যাংকে সঞ্চয় করে, এই সঞ্চয় যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত করে এখানে আপনার সঞ্চিত টাকা বিনিয়োগ করেন, তাহলে কখনোই এই সঞ্চয় বৃথা যাবে না। যাক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না। এই আয়োজন করতে গিয়ে যদি আমাদের মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টি দেখবেন, এবং যারা আপনার আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের দীর্ঘ।